বাংলাদেশকে নিয়ে আমি আর কি বলবো ভাই, বাংলাদেশকে নিয়ে আসলে বলার কিছু নাই। এটা আসলে ফার্স্ট ইনিংসে বুঝে গেছি যে কে জিতবে আর কে হারবে। দেখেন ভাই, প্রতিদিন তো আর 110 রান হবে না, প্রতিদিন স্লো উইকেট থাকবে না, প্রতিদিন প্রতিপক্ষ টিমকে 110 রান 130 রানের মধ্যে আটকানো যাবে না। এবং এটাই কিন্তু বাস্তব। লাস্ট দুটা ম্যাচ আমরা জিতছি। আপনি দেখবেন বাংলাদেশ অধিকাংশ ম্যাচ 100-র মধ্যে 99টা ম্যাচ বাংলাদেশ জিতে, যেদিন প্রতিপক্ষ টিমকে 150 রানের ভিতরে রাখতে পারে, মানে 150-র মধ্যে রাখতে পারে। তো এটা তো সবসময় সম্ভব না, মানে 150-এর উপরে চলে যাওয়া মানে প্রতিপক্ষ টিম 150 প্লাস করা মানে বাংলাদেশ এই ম্যাচ হারবে, 100-র মধ্যে 150% গ্যারান্টি। তো বাংলাদেশ কীভাবে ক্রিকেটটা কীভাবে খেলবে ভাই বলেন? হ্যাঁ, টি20 বিশ্বকাপে Bangladesh cricket খেলতেছে কত বছর ধরে, টি20 বিশ্বকাপের মূল পর্বে এখন পর্যন্ত বাংলাদেশ একটা ম্যাচ জিততে পারে না। বাংলাদেশ কোয়ালিফাই ম্যাচে জিততে পারে কাদের সঙ্গে? বাংলাদেশ কোয়ালিফাই ম্যাচ কিন্তু জিততে পারে টি20-তে ওমানের সঙ্গে। ওমানের সঙ্গে শুধু বাংলাদেশ জিততেই না, আপনারা শুনলে অবাক হবেন, ওমানের সঙ্গে টি20 কোয়ালিফাই ম্যাচে বাংলাদেশ শুধু জিততেই না, বাংলাদেশের প্লেয়াররা সেঞ্চুরি করে ফেলে। তামিম ইকবাল বিশ্বকাপে কোয়ালিফাই ম্যাচে ওমানের সঙ্গে সেঞ্চুরি করছে। তো বাংলাদেশের প্লেয়াররা এত বছর ধরে ক্রিকেট খেলে, তারপরেও টি20 বিশ্বকাপে একটা ম্যাচ জিততে পারে না, যেখানে আফগানিস্তান সেমিফাইনাল খেলে ফেলে। ভাবা যায়? হ্যাঁ, পরশু দিন থেকে ক্রিকেট খেলা শুরু করছে আফগানিস্তান, তারা সেমিফাইনাল খেলে, আর বাংলাদেশ এখন পর্যন্ত একটা ম্যাচে জিততে পারে না বিশ্বকাপের মঞ্চে টি20-তে। তো এই হয়েছে অবস্থা আজকে বাংলাদেশ টিমের মানে পারফরমেন্স আপনি যদি দেখেন আপনি আসলে অবাক হবেন। এটা মোবাইল নাম্বার বললেও ভুল হবে, মোবাইল নাম্বার বললেও ভুল হবে। তানজিদ হাসান তামিম 2 বলে 0, মোহাম্মদ নাইম 17 বলে 10, লিটন কুমার দাস 8 বলে 8। লিটন কুমার দাস এই যে পাকিস্তান সিরিজ, পাকিস্তানের সঙ্গে লাস্ট দুই ম্যাচে মানে কোনো রানই পায় নাই লিটন কুমার দাস। মেহেদী হাসান মিরাজ 8 বলে 10 রান। জাকের আলী অনিক, যার উপর প্রত্যাশা ছিল প্রচুর, শুধু আমার না প্রতিটা ক্রিকেট ফ্যানেরই প্রত্যাশা ছিল জাকের আলী অনিকের উপর। তো জাকের আলী অনিক প্রতি ম্যাচে ভালো খেলতেছে, আজকে ভালো করতে পারে না। একটা প্লেয়ার তো প্রতিদিন ভালো খেলবে না, সে তো রোবট না, ঠিক না? এবং মাহাদি হাসান 2 বলে 0, শামীম হোসেন পাটোয়ারি 5 বলে 5, মোহাম্মদ সাইফুদ্দিন 34 বলে 35 not out, Nasum Ahmed 13 বলে 9, তাসকিন আহমেদ 6 বলে 7, শরীফুল ইসলাম 6 বলে 7। All out Bangladesh, all out. Bangladesh 20টা ওভার খেলতেও পারল না, 20টা ওভার বাংলাদেশ খেলতে পারল না। পাকিস্তান করছে 178 রান 7 উইকেটে, 178 রান 7 উইকেট, এবং বাংলাদেশ 104 রান অল আউট, 16 ওভার 4 বল। ফুল 20টা ওভার খেলতে পারল না বাংলাদেশ। বাংলাদেশ আপনারা দেখবেন প্রতিপক্ষ টিম যদি বাংলাদেশকে 150 রানের উপরে টার্গেট দিয়ে দেয়, ওই দিন ওই ম্যাচে বাংলাদেশ ফুল 20 ওভার খেলতে পারবেই না, পারে না, মানে 20 ওভারের আগে একদম প্যাকেট, এই অবস্থা। তো আমাদের যারা ক্রিকেট ফ্যান ছিল, লাস্ট দুইটা ম্যাচ জেতার পরে যারা একটু নাচানাচি করছে, আজকে তাদের আনন্দ উৎসব একদম পানির সঙ্গে মিশে গেছে, পানির সঙ্গে। মানে ম্যাচ যদি হাড্ডাহাড্ডি হয় তাহলে ভালো, ঠিক না? হার জিত থাকবে, কিন্তু হারার মতো যদি হারে তাহলে তো একটু ভালো লাগে। বাংলাদেশ আজকে হারছে 74 রানে, 74 রানে হারছে, চিন্তা করছেন, 74টা রান। তো আজকের ম্যাচে বাংলাদেশ হারার মূল কারণ কি আপনারা অবশ্যই একটু বিশ্লেষণ করবেন। আচ্ছা, যারা যারা যুক্ত আছেন লাইভটাতে লাইক করে দেন, যারা যারা যুক্ত আছেন লাইক করে দেন, আর আপনারা কমেন্টস করেন, আপনাদের মনের কথাগুলো শুনতে চাই, মনের কথাগুলো শেয়ার করেন। তো সবারই প্রত্যাশা ছিল আজকের ম্যাচটা বাংলাদেশ জিতবে, কিন্তু আজকে আর হলো না। আজকে কিন্তু মিরপুরের উইকেট স্লো না, আজকে কিন্তু বলে ব্যাটে ঠিকভাবে কানেক্টিং করতে পারছে। আজকে দেখবেন স্পিনারদের বল কোনো রকম টার্ন করে নাই, সোজাসুজি একদম বল ব্যাটে গেছে। আচ্ছা, যারা যারা যুক্ত আছেন সবাই লাইভটাতে লাইক করে দেবেন, এবং যারা একদম নতুন আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের সঙ্গে আরও লাইভে যুক্ত হতে পারেন, কথা বলতে পারেন। সাইমন আহমেদ ভাই, হা হা হা, তোমার কাছে আছে ও তোমার কাছে আসে, দুপুরে কি দেখতে পাবো না, কিন্তু সে পিছনে লুকিয়ে থাকে, সে অনেক ভয়ঙ্কর, ভালো হবে তো তোমার জন্য। বাইরে ভাই কি ব্লকওড পরবর্তী বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে না। আচ্ছা, কোয়ালিফাই ম্যাচ খেলবে আর কি বাংলাদেশ। তারা শেখ হাসিনার মিস করছে। সাব্বির হাসান, সাব্বির আহমেদ রুমন বাংলাদেশের একজন ক্রিকেটার ছিল, আমার ফেভারিট। দীপরাজ দা কেমন আছেন? কেমন আছেন হৃদয় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? আচ্ছা, যারা যারা যুক্ত আছেন সবাই লাইভটাতে লাইক করে দেন, মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, তাহলে লাইক হয়ে যাবে। দেখা অবস্থায়, লাইভে থাকা অবস্থায় ডাবল ট্যাপ করে দেন, তাহলে লাইক উঠে যাবে। কেমন? সবাই লাইক করে দেন। 66 জন যুক্ত আছেন, লাইক মাত্র একজনে দিয়েছেন, সবাই লাইক করে দেন, তাহলে তো আমাদের সঙ্গে আর অনেক অনেক অডিয়েন্স যুক্ত হয়।
নূর জিহাদ চট্টগ্রাম থেকে দেখতেছি, আমি চট্টগ্রাম, আপনি চট্টগ্রাম কোথায় আছেন ভাইয়া? গনি ভাই হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ গনি ভাই ভালো, আপনি কেমন আছেন? দীপরাজ দা ভালো আছি, আপনি আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ অবশ্যই, কেন নয়, আপনি তো আপনার সাথে আমার তো রেগুলার কথা হয়। গোলাম মাসুদ ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মাসুদ ভাই ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, যারা যারা যুক্ত আছেন লাইভে, মানে লাইভে থাকা অবস্থায় ডাবল ট্যাপ করে দেন ফোনের স্ক্রিনে, তাহলে লাইক হয়ে যাবে। সবাই লাইক করে দেন। নূর জিহাদ ভাই মিরাজ সরাই থেকে যুক্ত আছে আমাদের সঙ্গে। এই পর্যন্ত লাস্ট 2-3 বছরের মধ্যে, এর আগেরগুলি বাদ দিলাম, লাস্ট 2-3 বছরের ভিতরে মুস্তাফিজুর রহমান যেই ম্যাচে না খেলছে সেই ম্যাচে বাংলাদেশ হারছে। যেই ম্যাচে মুস্তাফিজ না খেলছে সেই ম্যাচে বাংলাদেশ হারছে। মুস্তাফিজ লাস্ট দুইটা ম্যাচে তার পারফরমেন্স ছিল, ফার্স্ট ম্যাচে মাত্র 6 রান দিছিল, তারপরের ম্যাচে আমি কনফার্ম না, 10-12 রান হয়তো বা দিছে। তো আজকের ম্যাচে প্রতিটা বলারের ইকোনমি ছিল, মানে ওভার প্রতি 12 রান, ওভার প্রতি 12 রান করে দিছে প্রতিটা বলার, ঠিক আছে। তো এখানে যদি মুস্তাফিজুর রহমান থাকতো অবশ্যই এখানে মিনিমাম মুস্তাফিজুর রহমান 20টা রান সেভ দিতে পারতো। তো 20 রান যদি আজকে মুস্তাফিজুর রহমান সেভ দিত তাহলে বাংলাদেশের টার্গেটটা কোথায় গিয়ে দাঁড়াতো দেখেন। মুস্তাফিজ যদি 20 রান সেভ দিতে পারতো, 178 তো পাকিস্তান বাংলাদেশের সঙ্গে আজকে 178 রান করছে। এই 178 থেকে আমি যদি 20 রান বাদ দেই তাহলে 162 রান, তো 160-এর মধ্যে থাকতো। আজকে যদি মুস্তাফিজুর রহমান খেলতো তাহলে 160-এর ভিতরে থাকতো প্রতিপক্ষ টিম। তো 160 মানে বাংলাদেশের হাতের নাগালে মোটামুটি চেষ্টা করতে পারতো, প্রথম থেকে ওরকম একটা টার্গেটে ব্যাটিং করতে পারতো। টি20 ক্রিকেটে 5টা রানই অনেক, আর এখানে তো 20 রান। তো মুস্তাফিজুর রহমান নাই, এটা একটা বড় ফ্যাক্টর এবং এটাই বাস্তব। মুস্তাফিজুর রহমান যেই ম্যাচে না খেলে সেই ম্যাচে বাংলাদেশ হারে। আমার কথা যদি আপনারা বিশ্বাস না করেন, আপনারা যে কোনো প্ল্যাটফর্মে সার্চ করে দেখেন, হিস্টোরি একটু দেখেন Bangladesh cricket নিয়ে। মুস্তাফিজুর রহমান টি20 ক্রিকেটে যেই ম্যাচে থাকবে না সেই ম্যাচে বাংলাদেশ হারবে। এবং এটা আমার মুখের কথা না, লাস্ট কয়েকটা ম্যাচের উদাহরণ যদি আপনি টানেন, মুস্তাফিজুর রহমান কাদের সঙ্গে যেন খেলা চলতেছিল, মুস্তাফিজ চলে আসছিল আইপিএল খেলার জন্য। আইপিএলে মুস্তাফিজ চলে আসার পরেই হারা শুরু হয়ে গেছে, যেখানে ছিল কাদের সঙ্গে আমার মনে নাই। মানে এটাই 100% মুস্তাফিজুর থাকা না থাকা মানে বাংলাদেশের হার।
সুভা সুদীপ রয় দাদা ভালো আছো? এই তো ভালো আছি দাদা, কেমন আছেন আপনি? এমডি নিলয় জি, আচ্ছা নিলয় ভাই কোথা থেকে যুক্ত আছেন ভাই, কেমন আছেন জানাবেন। এবং আজকে যারা যারা যুক্ত হয়েছেন নতুন অডিয়েন্স, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের আরও ঘন ঘন দেখা হয়, কথা হয়। মানে বাংলাদেশে যে আসলে আমি নিজেও বাংলাদেশের ক্রিকেট ফ্যান, বাংলাদেশি বলতে আসলে লজ্জা লাগে, কষ্টও লাগে। বাংলাদেশের ন্যাশনাল টিমের সাথে যে কোনো দেশের প্রিমিয়ার লিগ, সেটা হোক আইপিএলের যে কোনো একটা টিম, পিএসএলের যে কোনো একটা টিম, মানে যে কোনো প্রিমিয়ার লিগের, নেপালের ধরতে পারেন আপনারা, শ্রীলঙ্কার ধরতে পারেন, যে কোনো দেশের প্রিমিয়ার লিগের একটা দলই বাংলাদেশ মেইন টিমকে হারাতে পারবে। বাংলাদেশ ন্যাশনাল টিমকে যে কোনো দেশের প্রিমিয়ার লিগের একটা দলই বাংলাদেশকে হারাইতে সক্ষম, অন্তত টি-20 ক্রিকেটটা। এভাবে খেললে, এভাবে যদি খেলতে থাকে বাংলাদেশের উন্নতিটা হবে কখন বলেন? বাংলাদেশ ক্রিকেটে কোনো একটা ভালো ব্যাটসম্যানই নাই টি-20 খেলার মতো। একটা ছিল সাব্বির আহমেদ রুমন, সাব্বিরকে আপনারা সবাই চিনেন। ওকে যদি চান্স দেওয়া হয়, হ্যাঁ ব্যাক টু ব্যাক চান্স দেওয়া দরকার অন্তত টি-20-তে সাব্বিরে, কারণ সাব্বিরের থেকে তো ব্যাটার ব্যাটসম্যান আমরা পাচ্ছি না। হ্যাঁ, যারা যারা আছে সবাই তো ওই ডাব্বা। আজকে দেখেন প্লেয়ারগুলো দেখেন, লাস্ট আমাদের যে কয়েকটা ম্যাচে পারফরমেন্স করতেছে, শ্রীলঙ্কার সাথে আমরা সিরিজ জিতলাম দুজন প্লেয়ারের মাধ্যমে, পাকিস্তানের সঙ্গে আমরা সিরিজ জিতলাম দুজন প্লেয়ারের জন্য, একটা হয়েছে ইমন আর একটা হয়েছে তানজিদ হাসান তামিম। তো ইমন এবং তামিম দুজন থেকে একজনেই, এই দুজন থেকে একজন ব্যাক টু ব্যাক ভালো করছে, দুজন থেকে একজন ভালো করছেই। এই দুটো প্লেয়ারের জন্য আমরা দুটা সিরিজ জিততে পারলাম, লাস্ট দুটা সিরিজ শ্রীলঙ্কার সাথে এবং পাকিস্তানের সাথে। এই দুজন প্লেয়ার ছাড়া কিন্তু বাংলাদেশ অসহায়, এই দুটা সিরিজ কিন্তু জিততে পারল না, এবং বোলার মুস্তাফিজের জন্য। তো এই দুজন ব্যাটসম্যান, একজন বোলার মুস্তাফিজ, এই তিনজনের ছাড়া তো সবাই অকেজু। তো সবাই যদি অকেজু হয় তাহলে সাব্বিরের দোষটা কোথায়? সাব্বির আসুক টিমে, সাব্বির করুক 5 রান, 2 রান, 3 রান করুক না, করতে করতে তো সেও একদিন সেটেল হবে, ভালো একটা ইনিংস খেলবে। কারণ সাব্বির খারাপ প্লেয়ার, ভালো প্লেয়ার না, পারফরমেন্স ভালো না আমি মানলাম, কিন্তু টিমে যারা আছে তাদের পারফরমেন্সটা কোথায়, তাদের পারফরমেন্সটা কি বলেন ভাই, বলেন। এই যে টিমে ঢুকলো নাইম শেখ, নাইম শেখ বিপিএলে কি পারফরমেন্সটা করছে, হ্যাঁ বলেন কি করছে? আজকে দেখেন যারা যারা ব্যাটিংয়ে, নাইম শেখ 17 বলে, লিটন দাসও বলতে পারেন আপনি, লিটন দাসের পারফরমেন্সও কিন্তু আপনার রেগুলারলি ভালো খেলে না। হঠাৎ একটা ম্যাচে সে ক্লাসিক্যাল ব্যাটিং করে 76 রান 70 রান করে, পরে আবার 70 বছর চলে যায় লিটন কুমার দাসের, কোনো চান্স থাকে না। সে খেলে ক্যাপ্টেনের কোটা এবং কিপিংয়ের কোটা, যেটা বাস্তব।
শামীম হোসেন পাটোয়ারি, মানে যাকে আপনি ধরেন সবাই অকেজো বাংলাদেশ টিমে। তো সবাই যদি অকেজো হয়, তার একটা অকেজো প্লেয়ার খেলুক না, সাব্বির আহমেদ রুমানের কথা বলতেছি, খেলুক না, সমস্যা কি? তো এই একটা অবস্থা ভাই, আসলে কষ্ট লাগে। গোলাম মাসুদ ভাই, আমি বুঝলাম না পাকিস্তানে তো খারাপ খেললো কেন ভাই? পাকিস্তান খারাপ খেলে নাই, স্লো উইকেট ছিল, তারা আসলে মানে বুঝে উঠতে পারে না আর কি। এখানে পাকিস্তান খারাপ খেলে কি, মিরপুর মাঠে যদি স্লো উইকেট থাকে তাহলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড যে কোনো টিম ওই 120 রান 10 রানের মধ্যে প্যাকেট হয়ে যায়। তো প্যাকেট যেহেতু হয়ে যায়, পরে বাংলাদেশ কোনো রকম টারায়া টুরায়া মুস্তাফিজের ওভার খাওয়ায়া খোয়া জিততে যায় আর কি, যেটা বলে জ্বরে বক মরে ফকিরের কেরামতি পারে। তারপর তো যারা যারা যুক্ত আছেন সবাই জানান কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন, এবং যারা যারা এখনো লাইক করে নাই লাইভটাতে লাইক করে দেন। ইন্ডিয়ার openers list: KL Rahul, Shubman Gill, Jaiswal, Ishan Kishan, Abhishek Sharma, Rohit Sharma, Sanju Samson, Suryavanshi, আরে বাবা, রতন গাইকোয়াদ, আরে ভাই রে ভাই, সব ওপেনার। হ্যাঁ, এই সব ওপেনার মানে ভাই ইন্ডিয়ার কথা বলে লাভ নাই, ইন্ডিয়ার কথা বলে লাভ নাই। ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করার মতো আসলে কি বলবো, বাংলাদেশে ওপেনারের সংকট, বাংলাদেশে ওপেনারের সংকট, আর ইন্ডিয়াতে ওপেনার আছে এখানে কয়জন দিছে, এখানে প্রায় 15-20 জন হবে। প্রেমের মায়াজাল হৃদয় ভাই, আজকে তো বাংলাদেশ হেরে গেল। জি ভাই, আজকে বাংলাদেশ খুব সুন্দরভাবে হেরে গেল। তো সবাই জানাবেন কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন। লাইভে এসে তো চুপচাপ থাকলে হবে না, ঠিক না? কথা বলেন সবাই, আসেন আমরা পরিচিত হই। বিপ্লব জানা, ভারত যে বাংলাদেশের সঙ্গে কোনো সিরিজ খেলবে না, এই খবরটা কি জানো? কোন সিরিজ খেলবে না? এশিয়া কাপ তো হবে শুনলাম। সোনাক দা, আপনাদের প্লেয়ারের ক্রিকেট খেলতে পারে না, কিন্তু রাতে ম্যাচ ভালো খেলে ঘরে, বুঝলেন কি? পূজা বিশ্বাস, হাই হ্যালো। দেখেন ভাই, এই যে দেখেন Bangladesh cricket. প্রেমের মায়াজাল, খুব কষ্ট লাগলো বাংলাদেশ আজকে হেরে গেল। আমি চাইছিলাম আজকে বাংলাদেশ জিতে পাকিস্তানের সাথে বদলা নিতে। ভাই সবাই তো চাইছিল যেন পাকিস্তানের সাথে জিতে, কিন্তু হেরে গেছে, কি আর করার আছে। তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে নেত্রকোনা, নেত্রকোনা জেলা। বিপ্লব জানো আগস্ট মাসে যে সিরিজ ছিল সেটা সিরিজ কথা বলছি। আচ্ছা হ্যাঁ, আগস্ট মাসে যে সিরিজ ছিল বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, সেটা ইন্ডিয়া পিছিয়ে দিয়েছে আরও এক বছরের পিছনে, সেটা হবে 2026 সালে। ইন্ডিয়া আসে নাই বয়ে, ইন্ডিয়া বয়ে আসে নাই, কারণ মিরপুরে আসলে যদি ইন্ডিয়া হয়টস হয় তাহলে তো মান সম্মান থাকবে না। বাংলাদেশ 10 নম্বর টিম, ইন্ডিয়া 1 নম্বর টিম, এই জন্য আসলে বয়ে আসে না আর কি, বুঝি। ব্রাহ্মণদা কে বলতে তো কিছু বুঝো না। ব্রাহ্মণদা প্লিজ বলেন, বাংলা বলেন, হিন্দি বুঝি না। আমি যদি হিন্দি বলি আপনারা আপনাদের অরিজিনাল হিন্দি ভুলে যাবেন। কোথায় বাংলার চুল আর কোথায় নেত্রকোনার বিভাগ কি কোথায়? প্রেমের মায়াজাল খেলবে 2026-এ, সে হবে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান টিমের ওই একই অবস্থা। কেন ভাই, ইন্ডিয়ান টিম তো ভালো খেলতেছে, তবে এই ইংল্যান্ডের সাথে কি ম্যাচটা হারার কি সম্ভাবনা? ভালোবাসার শেষ পৃষ্ঠা, কি খবর বাংলাদেশ? ভালো না ভাই, বাংলাদেশের অবস্থা ভালো না, বাংলাদেশের অবস্থা সব দিক দিয়েই খারাপ বর্তমানে। রাজুদার বাড়ির পরোটা বানানোর ভিডিও করছে। আচ্ছা আচ্ছা, ইংল্যান্ডের সাথে হেরে যাবে, হ্যাঁ হারার সম্ভাবনা আছে এই ম্যাচটা।
তোমাকে ছাড়াও জীবন চলবে হয়তো, আশায় নয়তো ওই। হ্যালো, বাংলাদেশ হেরে গেল কেন ভাই? বাংলাদেশ খারাপ খেলছে, হেরে গেছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি বলছি ভাই, উজ্জ্বল, কোন উজ্জ্বল ভাইয়া? রড কিং, কিং যুক্ত আছে আমাদের সাথে ভাই। তো কে मैंने तेरा चैनल प्यार लाइक कर दिया हूँ। হিন্দি ভাই, হিন্দি বলিয়েন না, বাংলা বলেন, হিন্দি আমি পারি না। তো আজকের মতো এখানে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আজকে যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আবার আমাদের কথা হয়। এবং যারা যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।